মানে 8 প্রো পাচ্ছেন সিম্ফনি ওয়ালটন মোবাইলের দামে, আবার বক্সও আছে।
জি জি অবশ্যই। মার্কেটে ভাই 13 করে সেল করে, 12 দিলে তো হয় না, তাও যান দিয়ে দিলাম যে।
আপনি 12 দিয়ে দেন। যারা ছোট ধরনের ফোন পছন্দ করেন তারা কিন্তু এই ফোনগুলি একদম চোখ বন্ধ করে নিতে পারে।
জি অবশ্যই, অনলি 20,500 টাকা।
20,500 টাকায়
তো আজকে একটা ধামাকা একটা প্রাইস দেবো, হোলসেল প্রাইস, মাত্র 200 megapixel camera, fingerprint, 6 GB RAM, 128 GB storage, box charger সহ।
200 megapixel camera.
এটা পোকো F5।
ও কালেকশন যাই রাখছেন কাজের কালেকশন।
জি জি
পোকো F5 কিন্তু চমৎকার ডিসপ্লে বলেন, ক্যামেরা বলেন, তারপর বডি বলেন, 100-তে 100।
দুর্দান্ত। এই যে অফিসিয়াল ডিভাইস, এই যে এখানে লেখা আছে 64 প্রাইস 128 জিবি, মাত্র 56 জিবির প্রাইসে 512 জিবি
এটা 5 মাত্র
অনলি 28,500 টাকা,
রিজনেবল প্রাইসে 100x zoom. কতটা সুন্দর হইতে পারে একটা ফোন, এটা কিন্তু সেই লাগতেছে। কত হলে এত কম, কঠিন লেভেলের একটা ফোন।
অনলি 90,000 টাকা, এত কম, অনলি 17,000।
হ্যাঁ দেখছেন। আর ওই যে ভাইয়ের কাছ থেকে এই সমস্ত ফোনগুলি কিন্তু আপনার ফিজিক্যালি অথবা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসছি নতুন শপে, নাইম ভাইয়ের শপে। নাইম ভাই কিন্তু নতুন শপ নিয়েছে যমুনা ফিউচার পার্কে, একমাত্র আপনাদের জন্য বেস্ট সার্ভিস দেওয়ার জন্য। আর তার প্রোডাক্টগুলি কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন এবং অথেন্টিক। শপের নাম কিন্তু ভাইয়া এখানে শো করে রাখছে ফোন বুক। তো শপের অ্যাড্রেসটা অবশ্যই জেনে নেব, তার আগে ভাইয়ের সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি হোলসেল রেট দিবেন, শুরুতে আমাকে লিক করলেন।
ইনশাল্লাহ ভাই, যেহেতু নতুন শপ নিয়েছি আর আমারও ইনশাল্লাহ পরিচিত অনেক।
জি, প্রচারেই প্রসার একটা কথা আছে না, সবাই ব্লগ করে মানে তার চ্যানেল মানে তার শপটা পরিচিত হওয়ার জন্য।
অবশ্যই ব্লগটা হচ্ছে মুখ্য বিষয় না, আমি ভাই বলি ব্লগটা যে কেউ করতে পারে, বাট কতটুকু অথেন্টিক প্রোডাক্ট কতজন প্রোভাইড করতে পারে সেটা হচ্ছে মুখ্য বিষয়।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটাই হচ্ছে বিষয়। কারণ একটা কাস্টমারকে যারা ধরে রাখতে পারবে তারাই কিন্তু ব্যবসাকে ডেভেলপ করতে পারবে।
অবশ্যই
দেখা যায় আপনি একটা খারাপ মাল দিলে কিন্তু ওই কাস্টমার আর জীবনে আপনার শপে আসবেন না।
অবশ্যই,
আর যদি ভালো একটা প্রোডাক্ট দেন, সার্ভিস দেন, সে তো আরবে আরবে, প্রয়োজনে আরো দুই চারজন লোক নিয়ে আসবে।
জি জি জি
এটা আপনি ভালো করেই জানেন ভাই। কাজেই ভালো একটা অফার এবং বেস্ট একটা সার্ভিস ইনশাল্লাহ হবে তো।
অবশ্যই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আপনার শপের অ্যাড্রেসটি একটু বলে দেন ছোট করে।
আমার শপের একটা হচ্ছে এটা কুড়িল বিশ্ব সবাই চেনেন, Jamuna future park, level 4, block হচ্ছে সি, আর দোকান নাম্বার হচ্ছে 27A।
জি হ্যাঁ, আচ্ছা
আপনারা যদি কারো চিন্তা অসুবিধা হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজন নাম্বারে কল করতে পারেন। তাছাড়া আপনারা যখন মার্কেটে এন্ট্রি গেটে প্রবেশ করেন 15-16 নাম্বার লিফট দিয়ে সোজা চারতলা এসে আমাকে ফোন দিলে আমি ডিরেক্ট সরাসরি আপনাকে নিয়ে আসবো, রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ইনশাল্লাহ। হ্যাঁ, কোনো একদম শুরু করে দেব
তো ভাই আজকে আমরা বেশি কথা বাড়াবো না, আজকে আমরা জি জি আজকে আমরা শুরু করে দেবো। ফার্স্টে হচ্ছে আজকে অফার দিয়ে শুরু করবো ভাই।
অফার দিয়ে।
তবে ফার্স্টে আজকে একটা এমন একটা ডিভাইস দিয়ে শুরু করবো যেটা না বললেই না, এটা হচ্ছে OnePlus 8 Pro দিয়ে।
OnePlus 8 Pro curve display,
এই OnePlus 8 Pro curve display ঠিক আছে, বাট এই যে
গ্রিন লাইন, এটা কিন্তু আজকে অনেক ডিসকাউন্ট হবে।
গ্রিন লাইন অনেক ডিসকাউন্ট, অনেক। এগুলো আমরা যেগুলো গ্রিন লাইন ছাড়া প্রোডাক্ট ওগুলো সেল করি হচ্ছে 40, 38, 37 করে।
জি,
আর হচ্ছে 12 GB RAM, 256 GB storage, box সহ এটা দিব হচ্ছে মাত্র 15,000 টাকা।
মানে বিশ্বাস হয় এই প্রাইসে গ্রিন লাইন ফোন পাওয়া যায়?
এই প্রাইসে আমরা অনলি ডিভাইস OnePlus 8 80 sell করে, আর 8 প্রো দিচ্ছি মাত্র 15,000 টাকা।
মানে 8 প্রো পাচ্ছেন সিম্ফনি ওয়ালটন মোবাইলের দামে, আবার বক্সও আছে, চার্জারও আছে, হ্যাঁ সব আছে।
জি জি অবশ্যই, বক্স সহ, বক্স সহ। জি
আমার মনে হয় এই ফোনটাই সবার আগে অর্ডার হয়ে যাবে মনে হইতেছে আর কি।
ইনশাল্লাহ ভাই। তারপর দেখাবো হচ্ছে আমরা বক্স দিয়ে শেষ করে দিবে, এরপর আমরা স্যামসাং বলি।
অবশ্য বক্স যেহেতু আছে শেষ করে দেই।
এটা হচ্ছে Redmi Note 12 Pro Plus 5G।
Note 12 Pro Plus 5G
Note 12 Pro Plus 5G, এটা হচ্ছে 200 মেগাপিক্সেলের ক্যামেরা, র্যাম হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, 120 ওয়াটের চার্জার সহ পাচ্ছেন, 200 megapixel camera.
আর 200 মেগাপিক্সেল ক্যামেরা। ও দেখছেন ক্যামেরা বেতাল অবস্থা,
জি, যারা হচ্ছে আপনার আন্ডার 30K বা 30K-র মধ্যে একটু মোটামুটি গেমিং সিরিজের একটা ডিভাইস চাচ্ছেন, তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা রাখবো হচ্ছে মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
একদম 30,000। 30,000 টাকার ভিতরে ভালো একটা ক্যামেরার ফোন।
জি জি, ভালো একটা ক্যামেরার ডিভাইস
দেখেন ক্যামেরাটা কিন্তু আসলে সুন্দর। দেখেন এই যে জাস্ট আপনারা কিন্তু যারা রেডমি লাভার তারা কিন্তু 30,000 টাকা বাজেট হইলে এটা কিন্তু আপনার জন্য ফুল বক্স থাকবে।
মাস্ট বি।
ওকে ভাইয়া, ডিসকাউন্ট করে বলছেন তো প্রাইস?
জি অবশ্যই ভাই, আজকে আমরা যা বলবো বিশেষ করে হোলসেল প্রাইস বলবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তারপর দেখবো হচ্ছে গেমিং আর একটা ডিভাইস, এটা হচ্ছে Poco F5।
ও কালেকশন যাই রাখছেন কাজের কালেকশন।
জি জি,
Poco F5 কিন্তু চমৎকার লেভেলের gaming phone,
7 Gen 2 processor দেওয়া আছে, 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ দেওয়া আছে, Totally gaming phone ভাই।
totally gaming phone. শুধু গেমিং ফোন না, হেভি হেভি গেমিং ফোন,
যারা পাবজি লাভার আছেন, যারা বিশেষ করে পাবজি খেলেন, তারা এটা দিয়ে বর্তমানে 120 FPS খেলা যায় পাবজি, 120 FPS খেলতে পারবেন।
বিশাল ব্যাপার। হ্যাঁ, আর ফ্রেশ কন্ডিশন, একদম পলি করা আছে ভাই।
জি অবশ্যই, full fresh condition, even poly করা আছে। এটা প্রাইস দিব হচ্ছে, এটাও বাম্পার সুপার ডুপার অফার দিব। এটা নতুন প্রাইস হচ্ছে 43-44 হাজার টাকা, আমি দিব হচ্ছে মাত্র 30,000 টাকা। তাও এক মাস ইউজ হয়েছে, মাত্র এক মাস।
30,000 টাকা, এক মাস ব্যবহার করা ফোন।
জি, full box, full box, box charger সহ ফুল বক্স
হ্যাঁ, ফুল বক্স 30,000 টাকা। হ্যাঁ এই যে 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
আচ্ছা, তারপর
জি, তারপর দিব হচ্ছে Realme 9।
9
এই যে Realme 9, এটা official device, official device.
official,
এটা হচ্ছে আপনার 4Gটা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 6 GB RAM, 128 GB storage, box charger সহ। এটা প্রাইস দিব হচ্ছে মাত্র 18,000 টাকা।
অফিসিয়াল ডিভাইস এবং full box।
Official device, full official device. আমি প্রয়োজন আপনি দেখে চেক করে দিচ্ছি।
আর আপনারা এটা মাথায় রাখবেন, অফিসিয়াল ডিভাইসের প্রাইসটা কিন্তু আনঅফিসিয়ালের সাথে কখনো কম্পেয়ার হবে না।
জি জি অবশ্যই
হ্যাঁ, আবার এইটা সেল করতে গেলেও আপনি ভালো দাম পাবেন।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন অফিসিয়াল ডিভাইস, এই যে লেখাই আছে এখানে, এই যে মোবাইল হ্যান্ডসেটে ক্রয়ের পূর্বে অফিসিয়াল কিনা দেখে নিবেন।
দেখছেন, এই দেখছেন একদম। হ্যাঁ, আর ক্যামেরাও অনেক সুন্দর আছে এই বাজেটের ভিতরে।
জি
18,000 টাকা বলছিলেন, 18,000 টাকা।
জি, যান আর 500 ডিসকাউন্ট করে দিলাম জাস্ট আজকে ফার্স্ট ভিডিও উপলক্ষে, মাত্র 17,500 টাকা।
হ্যাঁ, 17,500, 17,500 টাকা। জি ভাইয়া, তারপর
জি, তারপর দিব হচ্ছে Redmi Note 11।
Note 11
Note 11 এটা অফিসিয়াল ডিভাইস, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, 8 GB 128 GB.
8 GB 128 GB, Official.
Official, এটা অফিসিয়াল,
আচ্ছা দেখেন এগুলি কিন্তু অফিসিয়াল পাচ্ছেন আপনারা, এই যে
ফুললি অফিসিয়াল ভাই। যেটা যা বলে দেবে, এই যে অফিসিয়াল ডিভাইস, এই যে এখানে লেখা আছে।
একদম অফিসিয়াল 8 জিবি র্যাম।
জি, এটা দিব হচ্ছে মাত্র, এটাও যান 17,500 টাকা করে দিলাম, 17,500 টাকা।
17,500 টাকা, 8 জিবি র্যাম, আবার অফিসিয়াল ডিভাইস।
জি, Official device.
IPhone আছে দেখা যায়।
জি, আইফোনের কালেকশন কিছু রাখছি।
জি, Realme 5i,
তারপর দেখা হচ্ছে যে Realme 5i, অনেক আগের একটা ডিভাইস, বাট খুব রানিং একটা ডিভাইস।
তাই
যে এটা স্ন্যাপড্রাগন প্রসেসর 665 মেবি, আর এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, এটা official device, অফিসিয়াল ডিভাইস 100%।
official. হ্যাঁ বাইরের বক্স কালেকশন তো বেশিরভাগ অফিসিয়াল।
জি, এটা দিব হচ্ছে মাত্র 9,000 টাকা, অনলি 9,000 টাকা Realme 5i, মাত্র 9,000 টাকা।
হ্যাঁ, এটা কত হলে দিবেন ভাই? অনলি 9,000 টাকা, মানে ফুল বক্স পাচ্ছে 9,000 টাকা মাত্র।
জি, তারপর দেখাবো হচ্ছে আমরা ভিভোর দেখাই, এটা হচ্ছে Vivo V29e, ইন্ডিয়ান ডিভাইস,
জি, ভিভোর খাসির কলিজা, সেই একটা ফোনে,
যেটা ইন্ডিয়ান ডিভাইস হচ্ছে এ কারণে যে এটা কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস। তো এটা বক্স আমাদের কাছে আছে, বক্স আরও আছে।
কার্ভ ডিসপ্লে,
জি, যে যে এটা বক্স, সেক্ষেত্রে আমি এটা বক্স প্রাইসটা দিয়ে এটা দেবো হচ্ছে মাত্র 29,500 টাকা, বা বরাবর 29,000 টাকা রাখবো, একদম 29K।
একদম 29K, Full box curve display.
জি, 100% এই যে authentic charger, box সব কিছু সহ।
হ্যাঁ, slim phone, আর charger cable A to Z থাকবে। হ্যাঁ দেখেন এই যে নতুনের মতো একদম, ব্র্যান্ড নিউ বলা যায়।
জি
দেখেন ফোনটাও কিন্তু স্লিম আর কালারফুল একটা ফোন। হ্যাঁ,
জি, তারপর দেখাবো হচ্ছে আমরা স্যামসাং চলে যাই।
স্যামসাং, এই যে এইটা কিন্তু এখন ট্রেন্ডিং হয়ে গেছে এই ফোনটা, A34টা।
জি, স্যামসাং সবার পছন্দের একটা ডিভাইস, স্যামসাং A34। A34, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
এই যে 8/128, fresh condition.
জি, Full fresh condition.
জি, কত হলে দিচ্ছেন ভাইয়া?
এটা দিব হচ্ছে মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা, অনলি 23,000 টাকা, ফুল বক্স, ফুল ফ্রেশ কন্ডিশন.
23, অনলি 23,000 টাকা, ফুল বক্স, একদম ফ্রেশ কন্ডিশনে, মানে গিফট করতে পারবেন কিন্তু এই ফোনগুলি দিয়ে।
অবশ্যই,
আর অনেকে আমাকে কমেন্ট করে থাকেন ভাই বাজেট তো 20 প্লাস, কোনটা নেব? এইটা নিয়ে নেন, খারাপ হবে না, ভালো হবে, চালাই মজা পাবেন।
জি
আর চাইলে আবার এক্সচেঞ্জ করেও আরেকটা ফোন নিতে পারবেন এখান থেকে,
অবশ্যই। আপনারা চাইলে আপনাদের হাতের ইউজড ফোনগুলো আমাদের কাছে এক্সচেঞ্জ করে সেল করে, বা যদি চান যে এক্সচেঞ্জ করবেন, আপনি এক্সচেঞ্জ করে অন্য একটা প্রোডাক্ট নিতে পারেন।
সেল করে দিতে পারবেন, ডকুমেন্ট রাখলে হবে,
তাছাড়াও যেহেতু আজকে শপের নতুন ব্লগ, সেক্ষেত্রে আমি তো আজকে বরাবর গিফট বরাবর রাখতেছি ভাই।
গিফট থাকবে। হ্যাঁ,
প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু 100% অথেন্টিক এবং অরিজিনাল চার্জার পাবেন, অরিজিনাল চার্জার।
চার্জার পাবেন। আচ্ছা আচ্ছা,
স্যামসাংয়ের সাথে স্যামসাং, ভিভোর সাথে ভিভো, ওপ্পোর সাথে ওপ্পো, ওয়ান প্লাসের সাথে ওয়ান প্লাস।
মানে চার্জার কিন্তু আলাদা কিনতে হবে না, এটা কিন্তু গিফট থাকবে।
জি অবশ্যই গিফট। জি, তারপর দেখা হচ্ছে এই যে স্যামসাং এর একটা ডিভাইস, এটা হচ্ছে স্যামসাং S21 ultra.
এটা কিন্তু মানে 100x zoom, রিজনেবল প্রাইসে 100x zoom,
জি, reasonable price. তাছাড়া হচ্ছে ভাই আমি আরেকটা কথা ছোট করে বলে দিই, ফুল ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম ভাই,
কন্ডিশনও তো ফ্রেশ একদম। আচ্ছা, অফার হবে তো ভাই?
100%। এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, 12 জিবি র্যাম, 256 GB storage.
জি ভাই।
যে 12 ফিজিক্যাল ডুয়েল সিমের S21 ultra বলেন বা 2 আলট্রা বলেন, মার্কেটে খুব রেয়ার। আর আমার প্রোডাক্টগুলো হচ্ছে যদি আপনারা রিফারবিশ প্রমাণ করতে পারেন, এটা আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা,
এটা অথেন্টিক ডিভাইস, স্যামসাং অরিজিনাল ভিয়েতনামের ডিভাইস। এগুলোর প্রাইস পড়ছে S21 ultra 12 GB RAM, 256 GB storage, মাত্র 51,500 টাকা। জান 51 করে দিলাম, 51, 51।
51,500 টাকা, 51, 51, হ্যাঁ। আচ্ছা
মার্কেটে এগুলো যেগুলো অনলি সিঙ্গেল সিমের ডিভাইস, ওগুলো নিতে গেলেও 48,000 টাকা পড়বে, তাও ওগুলো ভালো হবে না, যেটা লিগেল কথা বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, লিগেল, হ্যাঁ, বাকিটা বুঝে নিয়েন।
জি জি।
আচ্ছা,
তারপর দেখো যে S22 ultra, 2 আলট্রা, এটা হচ্ছে 12 GB RAM, 256 GB, 512 GB storage, 12 512।
এই S22 ultra, হ্যাঁ, 12 512, S22 ultra,
S22 ultra physical dual সিমের product, physical dual SIM,
physical dual SIM, হ্যাঁ। ওকে, এই যে এটাও 100x zoom.
100 zoom.
এটা কত হলে দিবেন ভাই?
আর এটা রাখবো হচ্ছে মাত্র 68, অনলি 68,000 টাকা।
আসুন, অনলি 67।
যান 67 করে দিলাম, 67, 256 জিবির প্রাইসে 512 জিবি,
এটা 512 জিবি।
512 জিবি।
ওকে, 512 GB,
আর 512 GB IMEI matching box হয়েছে দেখেন, 12 GB RAM, 512 GB storage, 12 512।
12 512। ওকে, 12 512, হ্যাঁ।
জি জি। তারপর আমরা স্যামসাং এর অনলি ডিভাইস, হ্যাঁ আইফোনগুলো, আমরা আইফোনগুলো, আচ্ছা এটা হচ্ছে আইফোন 11, আইফোন 11 128 GB storage, full authentic box এবং অথেন্টিক কেবল সহ।
আইফোন একটা ছিল মনে হয়, এটা শেষ করে দিবেন। এই যে এখানে একটা বক্স ছিল আইফোন 11, জি, কেবল সহ,
মার্কেটে কিন্তু ভাই বানানো বক্স পাওয়া যায়, এটা অরিজিনাল বক্স, যে 81% ব্যাটারি হেলথ।
81 ব্যাটারি, জি।
যে এটার প্রাইস দেবো হচ্ছে, এগুলো অথেন্টিক ডিভাইস 100% ওয়াটারপ্রুফ সহ, এটার প্রাইস দিব হচ্ছে মাত্র 37,000 টাকা,
এটা কি 128 জিবি না 64 জিবি?
128 জিবি,
প্রাইসটা অবশ্য ভালো আছে, বক্স সহ পাচ্ছেন।
জি মাত্র 37,000 টাকা। তারপর
এখন কিন্তু বক্সারা ডিভাইসগুলি দেখবো, এগুলিও কিন্তু ওভারঅল ভালো একটা কালেকশনই রয়েছে এবং ফোনগুলিতে কোনো প্রকার ইস্যু নাই, থাকলে ভাইয়া বলে দিবে।
জি অবশ্যই আমরা কি স্যামসাং লো বাজেট থেকে শুরু করবো না ফ্ল্যাগশিপ থেকে শুরু করবো?
একদমই আমরা এক সাইড থেকেই দেখে আসি, এটাই ভালো হবে আর কি।
ঠিক আছে, এটা হচ্ছে স্যামসাং S21 plus, জি
সবার পছন্দের ফোন। এই যে একটা হাতে নেই আমি, 888 প্রসেসর।
জি, 888 প্রসেসর, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট,
এগুলি ডিসপ্লে বলেন, ক্যামেরা বলেন, তারপর বডি বলেন, 100-তে 100।
দুর্দান্ত।
প্রাইসটাও ভালো হবে না ভাইয়া?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
কত?
প্রাইস দেবো হচ্ছে অনলি 34,
34,000 টাকা, 256 জিবি, 33,500।
256 জিবি স্টোরেজ, যান আর 500 ডিসকাউন্ট করে দিলাম, 33,500 উইথ 25 ওয়াট চার্জার।
আর আপনার ইয়াটা ওই 128 হয়
128টা আপাতত আমাদের কাছে নাই, যদি আসে ওটা আপনার 32,500 বা 32 আশেপাশে।
ভাইয়া? 256 তো সিঙ্গেল না নাকি?
জি, সিঙ্গেল সিম, সিঙ্গেল সিম।
সিঙ্গেল সিম হয়। ওকে,
তারপর দেখা হচ্ছে যে এটারই একটা ছোট ভাই, এটা হচ্ছে স্যামসাং S21, আসলে সুন্দর, খুব হেলদি।
হ্যাঁ, ছোটো ভাইটা কিন্তু আসলে সুন্দর, ছোটো ভাইটা একটু সুন্দরই হয়, হ্যাঁ ভাই।
অবশ্যই
আর বড় ভাইরা একটু বড় হয়, দায়িত্ব অনেক বেশি থাকে, যেমন ওইটার দায়িত্ব অনেক বেশি, চার্জ ব্যাকআপ বেশি দেওয়া লাগে।
অবশ্যই, চার্জ ব্যাকআপ বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখছেন কতটা সুন্দর একটা ফোন, কিউট কিউট।
এই যে S21, S21 আজকে 8/128 জিবির প্রাইসে 8/256 জিবি দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাত্র অনলি 28,500 টাকা, 28,500।
তাই ভাইয়া, ইনশাআল্লাহ। তাহলে বলেন প্রাইসটা কেমন? মাত্র 28,000। এটা কিন্তু অবশ্য বেস্ট প্রাইস, মানে সুন্দর প্রাইস, আপনারাই মিলাই নেন প্রাইসটা সুন্দর কিনা।
জি, আমার কাছে কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, অনেকে বলতে পারেন যে ভাই দুইটা একটা, আমার কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
আচ্ছা, আপনাদের ডিমান্ড থাকলে কল দিয়ে নেবেন, একটা দুইটা তিনটা চারটা কয়টা লাগে নিতে পারবেন।
অবশ্যই জি, অনেক আছে ভাই, কেউ যে হোলসেল নিতে নিতে পারবে, সমস্যা নেই।
ওকে, আচ্ছা, এই যে S21 FE fan edition, Olive colour,
1 FE fan edition Olive colour, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, physical dual SIM, physical dual SIM.
physical dual SIM. জি,
জি, এটার প্রাইস দেওয়া হচ্ছে মাত্র আজকে ধামাকা অফার মাত্র 31 1 অনলি সিঙ্গেল সিমের ডিভাইস, 6/128, ওটা নিতে গেলে আপনার 30,000 টাকা লাগে।
31,
আর এটা 8/128 ফিজিক্যাল ডুয়েল সিম, যার আর 500 discount, আরও 500 ডিসকাউন্ট, অনলি 30,500 টাকা, 30,500।
physical dual SIM, 2828, কত? 30,500 টাকা মাত্র।
তারপর দেখাবো আপনার প্রিয়, আমার প্রিয়, সবার প্রিয় S10 plus.
ভালোবাসার ফোন S10 plus.
জি, Samsung S10 plus, Snapdragon variant, 8 GB RAM, 128 GB storage.
হ্যাঁ, দেখছেন ফোন কতটা সুন্দর হইতে পারে একটা ফোন, এটার দিকে তাকাইলেই বোঝা যায়। হ্যাঁ, ডুয়েল পাঞ্চল ক্যামেরা, হ্যাঁ, জাস্ট ওয়াও, এক কথায় ওয়াও।
জি জি,
দেখেন, ওহ নাইম বাইরে কিন্তু সেই লাগতেছে। কত হলে দিবেন ভাইয়া? বলছেন তো না?
S10 না, S10 প্লাসগুলোর প্রাইস বলো না, S10 plus আজকে ধামাকা অফার দেবো মাত্র 24, 24।
24, Best price 24।
জি, 24, অনলি 24,000 টাকা।
হ্যাঁ, 24,000 টাকা।
জি, তারপর দেখা হচ্ছে যে নোট 20।
কলমালা ফোন, কলমটা টান দেন, এইটা কিন্তু আমার খুব ভালো লাগে।
জি, নোট 20, এস পেন কাজ করে কিনা 100% দেখে নেবেন ভাই, অবশ্যই নিজ দায়িত্বে চেক করে নেবেন।
চেক করে নেবেন, নিজ দায়িত্বে চেক করে নেবেন, আর না পারলে তো ভাইয়া আছে।
এটা হচ্ছে অবশ্যই, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, এটা ইসিম সহ কিন্তু ভাই, ইসিম সহ।
কত হলে দিবেন এটা? ইসিম সহ
এটার প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000, 26, 26,000।
যান 26 করে দিলাম, 26, 26।
ওকে, তারপর স্যামসাং
তারপর দেখাবো হচ্ছে এই যে অনেকে বলেন স্যামসাং 82, আবার অনেকে বলেন কোয়ান্টাম 2,
কোয়ান্টাম 2, এটা সেই বের হয়েছে পর থেকে এখন পর্যন্ত চাহিদা, এবং প্রাইসটা যে কত দিবেন তাও জানি না, বাট কম দেখি।
এখনো চাহিদা আছে ভাই। প্রাইস ইনশাল্লাহ খুব রিজনেবল দিব ভাই, পুরো বাজার কাঁপানো অফার, মাত্র মাত্র 20,500 টাকা, 500, অনলি 20,500 টাকা।
তাই তাই কত ভাইয়া? মাত্র মাত্র 20,500 টাকা। 20,500 টাকায় A82।
82,
দেখেন কালার আছে, হ্যাঁ এটা ভায়োলেট কালার দেখতে পান।
কালার কোয়ান্টিটি দেওয়া যাবে।
আর আপনার এগুলি কিন্তু কোনো ইস্যু বা কোনো কিছু নাই, যা আছে একদম ফ্রেশ এবং আপনার ডিসপ্লে জেনুইন, আপনারা চেক করে নেবেন।
জি, 100%। আর আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আমি এখনো বলি নাই।
হ্যাঁ অবশ্যই বলে দেন ভাইয়া।
আমাদের যারা কুরিয়ার পারচেস করবেন সেক্ষেত্রে হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। দেন হচ্ছে আপনার নাম ঠিকানা আমাদেরকে দিয়ে দেবেন, আমরা প্রোডাক্টটা আপনাকে দিয়ে দেবো। প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আপনার 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভাই আপনার শপে গ্যাজেট আছে?
গ্যাজেট ভাই এখনো নতুন তুলতেছে তো এখনো তেমন একটা তোলা হয় নাই, অবশ্যই পাবে।
আচ্ছা, ওগুলি পাবে আসতে দিন আর কি। জি ভাইয়া, তারপর?
যেটা বলতেছি আপনার 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ
দেন আপনি নাম ঠিকানা দিলে আমরা কুরিয়ারের প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। আপনি কুরিয়ারে দেখে শুনে প্রোডাক্টটা যদি পছন্দ হয় বাকি টাকা কুরিয়ারে দিয়ে প্রোডাক্টটা নিয়ে নেবেন। সাথে হচ্ছে যারা ঢাকার বাইরে পারচেস করবেন সেক্ষেত্রে আপনার 15 days replacement guarantee, replacement guarantee.
15 days Replacement guarantee.
আর শপে এসে নিলে 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ। তারপর দেখা হচ্ছে ছোটো মরিচের জাল বেশি তেমন একটা device, Samsung S10e।
S10e,
S10e এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ,
ছোট কিন্তু খুব কড়া।
খুব কড়া, দুর্দান্ত ক্যামেরা।
দেখেন এগুলি কিন্তু আপনার ওই যে যারা ছোট ধরনের ফোন পছন্দ করেন তারা কিন্তু এই ফোনগুলি একদম চোখ বন্ধ করে নিতে পারেন।
জি অবশ্যই।
হ্যান্ডি এবং কিউট ফোন, আর ডিসপ্লেটাও চমৎকার।
জি, এটার প্রাইস দিব হচ্ছে আজকে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা, 500।
সুপার অ্যামোলেড, অনলি 16,500 টাকা, 16,500 টাকা।
দেন দেখা হচ্ছে Samsung Galaxy F23 5G, F23 5G।
F23 5G। জি ভাইয়া, দেখেন F23 5G, এটা কিন্তু প্রসেসর মেবি 760 বা এরকম থাকবে, যেটা গেমিং ফোনই বলা যায়।
জি জি, গেমিং ডিভাইস, এটার প্রাইস রাখবো হচ্ছে 6/128 ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15। ওকে,
তারপর দেখা হচ্ছে যে 6000 mAh battery device Samsung M14 5G, 6000 ব্যাটারি।
এটা কি 6000 ব্যাটারি? 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
জি,
জি ভাইয়া, কত এটা?
মাত্র 13,500, 13,500, 13,500।
মাত্র 13,500, 13,500, 6000 battery, 6 GB RAM.
জি, 4 GB RAM, 4/128।
Okay, 4 GB RAM. জি,
তারপর দেখবো যে স্যামসাং M13, M13, এটার প্রাইস দেবো হচ্ছে মাত্র মাত্র 12,000 টাকা।
M13। অনলি 12, 11,500, 11,500 টাকা, 11,500 টাকা অনলি।
জান 11,500 করে দিলাম, 11,500, M13 11,500, 11,500 টাকা।
জি,
তারপর দেখবো হচ্ছে লো বাজেটের একটা ডিভাইস, এটা হচ্ছে Samsung A04e, A04e।
A04e
জি, এটার প্রাইস দেবো হচ্ছে মাত্র 9,000 টাকা, 9,000 টাকা, 9,000 টাকা।
অনলি 9,000 টাকা।
জি, তারপর আমরা একটু আইফোনের কালেকশনে চলে যাই।
আচ্ছা, 9,000 টাকা। আইফোন, আইফোন, জি আইফোন,
আইফোন হচ্ছে এই যে, এটা হচ্ছে আইফোন 14 প্রো।
এই যে ক্যামেরায় কিন্তু প্রোটেক্টর লাগানো আছে।
জি, ক্যামেরা প্রোটেক্টর ফুল পলি করা আছে।
এই যে,
এটা হচ্ছে 256 GB, 87% battery health,
আচ্ছা আচ্ছা, 87% battery, 256 GB.
256 GB.
জি,
এটা প্রাইস দেবো আজকে ধামাকা একটা অফার, মাত্র 90,000 টাকা, অনলি 90,000 টাকা, এত কম, মাত্র 90,000 টাকা, তাও 256 GB, 14 pro, iPhone 14 pro.
মাত্র অনলি, এত কম। ও, দেখছেন অবস্থা। IPhone 14 pro, ব্যাটারি কত কত?
জি, 87%,
আচ্ছা, 87% ব্যাটারি দিয়ে আইফোন 14 প্রো 90,000 টাকা, 89।
মাত্র 90,000 টাকা। যান আরও 1,000 ডিসকাউন্ট করে দিলাম, 89।
ওকে, দেখতে পান কিন্তু, হ্যাঁ, চেক টেক করে নিতে পারবেন সব কিছু, কোথায় কি আছে রিপোর্ট টিপোর্ট, কোথায় কি স্কোর কত কি সব দেখে নেবেন।
জি অবশ্যই 100% ওয়াটার চেক করে দিব, 100%। জি, তারপরে হচ্ছে এই যে 11 প্রো।
11 প্রো কিন্তু চাহিদা সম্পূর্ণ ফোন, 11 প্রো।
জি, 11 pro 256 GB, battery থাকবে হচ্ছে 90 প্লাস, that's mean হচ্ছে 90 বা 91 এরকম আশেপাশে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস আজকে ধামাকা একটা প্রাইস দেবো মাত্র 45,000 টাকা, একদম 45K, মার্কেটে 46-47 করে সেল করে।
একদম 45K। আচ্ছা আচ্ছা, 45,000 টাকায় 11 প্রো।
11 প্রো 256 জিবি।
আচ্ছা, এক্সআর আছে, এক্সআর,
জি, তারপর চলে যাবে আইফোন এক্সআর। এক্সআর এটা হচ্ছে 128 জিবি।
এক্সআর হচ্ছে গেমিং ফোন,
যে গেমিং ফোন 128 জিবি, ব্যাটারি থাকবে হচ্ছে 82%, 82%।
82%।
যা দেখাবো ভাই ফুললি অথেন্টিক দেখাবো ইনশাল্লাহ,
জি, আচ্ছা, কোনো প্রকার বগিচুকি নেই।
না যা আছে সরাসরি দেখে নেবেন, সরাসরি লাইভ চুবাই নেবেন।
তো এটা কত দিয়ে দিবেন নাইম ভাই?
এটা দিব হচ্ছে মাত্র 64 প্রাইস 128 দিব মাত্র 27,000 টাকা, 27, 128।
অনলি 27,000, 128। ওকে,
তারপর দেখা হচ্ছে যে আইফোন এক্স।
এটা কিন্তু চাহিদা সম্পূর্ণ ফোন, আইফোন এক্স যেটা এটা।
জি, আইফোন এক্স
হ্যাঁ, এক্স কি দুইটা কালার হবে না?
না, ওটা হচ্ছে এক্সএস।
এক্সএস, আচ্ছা,
জি, আইফোন এক্স এটা হচ্ছে 256 জিবি, 256 জিবি, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 26,000 টাকা, 26, যান 25,500 করে দিলাম, 25,500।
256 জিবি, 26,000 টাকা, 25,500। দেখছেন, অনলি 25,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন IPhone x.
অনলি 25,500 টাকা। আইফোন এক্স। জি।
জি, এক্সএস
তারপর চলে যাবে এই যে আইফোন এক্সএস। এক্সএস এটা হচ্ছে 64 জিবি, 64 জিবি, 64 জিবি ভাই আগে আমরা সেল করতাম হচ্ছে 28, 29 করে সেল করতাম।
64 জিবি, এখন
আজকে ধামাকা অফার দিব ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট কাঁপানো অফার, মাত্র 26,000 টাকা।
কত? অনলি 26,000 টাকা।
অনলি 26,000 টাকা, অনলি 26,000 টাকা।
হ্যাঁ, গোল্ড কালার, Pure gold.
জি।
জি,
তারপর দেখা হচ্ছে যে পিক্সেল 7 প্রো।
7 প্রো
7 প্রো, এটা হচ্ছে 12 128 ইউএসএ ভেরিয়েন্ট। আমার সেটা এক পিসি আছে ভাই,
ইউএসএ ভেরিয়েন্ট। কি তাইলে অফার দেন
অফার দিব মাত্র মাত্র 42,
কত? আমি মনে মনে 42-ই কমু কইরা, 42,000 টাকা,
মাত্র 42। মার্কেটে 43, 44, 45 করে যাতে যেমন সেল করা যায়, আমি মাত্র 42,000 টাকা সেল করবো এটা, মাত্র সেল।
42,000 টাকা। হ্যাঁ, অফার প্রাইস 42,000 টাকা অনলি।
জি, 100%। তারপর দেখা হচ্ছে pixel 5a 5G, 5a 5G, এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট।
জি, তারপর 5a 5G। হ্যাঁ,
এটার প্রাইস দেবো হচ্ছে মাত্র কত ভাবে বলেন?
মাত্র কত? 20?
না ভাই, মার্কেটে এগুলো বর্তমানে সেল হয় 21, 21,500 করে সেল হয়।
আচ্ছা,
আমি দেবো হচ্ছে মাত্র 20,500, 20,500।
20 5। আচ্ছা, 20 5।
জি।
জি,
তারপর দেখা হচ্ছে সনি কিছু device, Sony Xperia 5 Mark 3,
Sony। জি,
100% waterproof সহ পাবেন।
তাই।
জি
আচ্ছা দেখেন এই কালারটা স্পেশালি কিন্তু খুব সুন্দর, এই যে, এই যে দেখছেন। জি ভাই,
জি, এটা হচ্ছে 8 128 জুম লেন্স সহ, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 20,000 টাকা, অনলি 20, অনলি 20।
একদম 20, অনলি 20। আচ্ছা, অনলি 20,000 টাকা। হ্যাঁ,
মার্কেট চ্যালেঞ্জ ভাই, আমার কাছে কোয়ান্টিটি আছে ভাই, অনেকে বলতে পারেন ভাই এক পিস দুই পিস নিয়ে কোয়ান্টিটির কথা বলেন, আমার কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আরও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ভাইয়া যেহেতু বলছে আছে, আপনার কল দিয়ে যদি না পান তাইলে কমেন্ট করে দিয়েন যে ভাইয়া দিতে পারে নাই, তাই না?
অবশ্যই অবশ্যই, যদি কোনো কারণে প্রোডাক্ট শেষ হয়ে যায় সর্বোচ্চ 1 থেকে 2 দিন টাইম নেব আপনাদের থেকে।
আচ্ছা, এক্সপিরিয়া 5।
এই যে এক্সপিরিয়া 5, অনেক ডিমান্ডেবল একটা ফোন।
আচ্ছা হ্যাঁ, এইটার এই কালারটা তো ক্রাশ খাওয়া কালার। হ্যাঁ, কত দিবেন?
জি,
12?
12, মার্কেটে ভাই 13 করে সেল করে, 12 দিলে তো হয় না, তাও যান দিয়ে দিলাম, যেহেতু বলছেন দিয়ে দিলাম 12, অনলি 12,000 টাকা, full fresh condition, 100% check করে দিব।
আপনি 12 দিয়ে দেন। 12। হ্যাঁ, আজকে অনলি 12,000 টাকায় full fresh condition, water proof সহ। জি ভাইয়া,
তারপর ওয়ান প্লাসের কিছু ডিভাইস দেখাই, এই যে OnePlus Nord C3 Lite, 100%।
ওয়ান প্লাস, এটাতে কিন্তু কোনো গ্রিন লাইন নেই,
আর আমাদের এখানে green line guarantee, green line পড়লে প্রোডাক্ট দেওয়া যাবেন, রিটার্ন, ডিরেক্ট রিটার্ন, রিটার্ন.
রিটার্ন। গ্রিন লাইন বললে রিটার্ন। এটা কেমন কি ভাই?
এটা 8 128 হবে, 8 256 হবে। 8 128 দিব হচ্ছে মাত্র 19,500, আর 256 দিব হচ্ছে মাত্র 20,500।
মাত্র আর 8 256, 20 20 না, ওইটা আবার 500 তাহলে বাকি থাকলো না।
যান 20 করে দিলাম, 19,500 আর 20। কোনটা ভাই?
ওই যে 19 500 500 যেটা, ওইটা 19 করেন, 19।
আচ্ছা যান দিলাম 19, 19 20, 19 20, 19 20।
আচ্ছা, 19 20, 19 20।
তারপর চলে যাবে যে ওয়ান প্লাস 9R, 9R, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, fully full fresh condition, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা কোনো ডেন্ট পাবেন না আপনারা।
আচ্ছা, 9R। আচ্ছা, 9R। হ্যাঁ,
এটা আজকে ধামাকা একটা অফার দিব, মাত্র 23,000 টাকা, 23, one plus 9R মাত্র 23,000 টাকা।
কত? 23। 9R, full fresh condition.
জি, তারপর যান আর 500 ডিসকাউন্ট, 22,500, 22 করে দিলাম, যান 22, অনলি 22, 9R।
ওকে, 22 5, 22, অনলি 22,000 টাকা 9R। জি,
তারপর দেখা হচ্ছে ওপ্পোর কিছু ডিভাইস দেখায়, এটা হচ্ছে Oppo Reno 10, Reno 10, 8 GB RAM, 256 GB storage,
Oppo Reno 10, দেখেন
এটাও আজকে একটা ধামাকা একটা প্রাইস দেবো, হোলসেল প্রাইস মাত্র 28,000 টাকা।
28।
28।
আচ্ছা, দেখেন এই যে ফোনগুলি কন্ডিশন দেখছেন, একদম fresh condition.
full Fresh condition ভাই।
আর আপনার ক্যামেরা কিন্তু অমায়িক, হ্যাঁ, Awesome camera.
জি। তারপর দেখবো হচ্ছে যে আরেকটা ডিভাইস, এটা হচ্ছে Reno 8T 5G, curve display device.
Reno 80 5G।
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB storage. এটার প্রাইস দেবো হচ্ছে মাত্র, মার্কেটে 27 করে সেল করে ভাই, আমি দেবো হচ্ছে মাত্র 25,500, যান বরাবর 25, অনলি 25,000 টাকা, মাত্র 25।
আপনি 25 25। আচ্ছা, কার্ভ ডিসপ্লে ফোন 25,000 টাকা, হ্যাঁ, ওকে।
জি। তারপর দেখো হচ্ছে যে একটা ডিভাইস, এটা হচ্ছে Oppo A78 5G,
A78 5G,
A78 5G 4G দুটোই আছে, দুটোই আছে।
5G 4G দুইটাই হবে।
জি।
জি ভাইয়া,
5Gটার প্রাইস দিব হচ্ছে মাত্র 16,000 টাকা, অনলি 16,000।
অনলি 16,000, অনলি 16,000,
আর 4Gটার প্রাইস দিব হচ্ছে অনলি 17,000 টাকা, 17,000 টাকা, 16 আর 17, 17।
17,000 টাকা। ওকে, 16 17।
জি। তারপর দেখাবো হচ্ছে আপনার Redmi Note 11 Pro, Note 11 Pro, এরও আজকে ধামাকা একটা অফার দিব মাত্র 17,000 টাকা, 6/128 ভেরিয়েন্ট, একদম 17,000 টাকা, 17।
Redmi 11 Pro, একদম 17,000, অনলি 17,000 টাকা।
জি।
ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে যে Redmi 11 Prime 5G, 6/128, মাত্র 13,500, 500, 500, 13,500।
এটা কি 4 জিবি না 6 জিবি? 600 কত দিবেন? 13,500, 13,500। ওকে,
তারপর ভিভোর কিছু কালেকশন থেকে, এটা হচ্ছে Vivo V29
এটা ভিভোর একটু ফ্ল্যাগশিপ টাইপের ফোন।
flagship device, Vivo V29, এটা 8/128 ভেরিয়েন্ট, এটার প্রাইস দিব হচ্ছে মাত্র 34,000 টাকা।
জি, অনলি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে V29, V29, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে আর কি, 33,500।
V29। জি। কার্ভ ডিসপ্লে যান 33,500 করে দিলাম, 5।
ওকে,
তারপর দেখবো যে ভিভো V29 curve display, যেটা একটু আগে আমরা বক্স দেখাইছিলাম, এটা বক্স ছাড়া, এটা দিব হচ্ছে মাত্র 28,000 টাকা, 28, 28।
এটা বক্সার, হ্যাঁ জি, অনলি 28,000 টাকা। এটা কিন্তু একদম আর পাতলা একটা ফোন, যারা হ্যান্ডি পাতলা এবং কার্ভ ডিসপ্লে চান ভিভো লাভার, তারা এটা দেখতে পারেন।
চার্জার তো বরাবর পাবেনই আমাদের সাথে। জি জি।
হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে ভিভো Y22,
এটা কি 4 জিবি?
4/128।
4/128।
জি।
কত ভাইয়া? 11 12 12, হ্যাঁ আচ্ছা,
এটা দেবো হচ্ছে মাত্র 12,500 টাকা, যান দিলাম 12,000 টাকা, 12। তারপর দেখাবো হচ্ছে Vivo T2X, T2X 6/128 variant, original charger সহ পাবেন হচ্ছে মাত্র 14,000 টাকা।
T2X, T2X only 13 7 13 5 করে দেন।
13,500 টাফ হয়ে যাচ্ছে, দিলাম যান।
আর এই যে
Y56, 8 GB RAM, 128 GB storage, charger সহ মাত্র অনলি 15,500, 5, 15,500, না ভাই 15,500 এগুলো হচ্ছে।
অনলি অনলি 15 5 না 15 15 5, ওইটা মিস করছি ভাইয়া।
হ্যাঁ এটা দেখাবো, এটা হচ্ছে Realme 10 Pro, Realme 10 Pro, এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ,
হ্যাঁ, আর এটা বেজেলটা একদমই ন্যারো। হ্যাঁ দেখেন, এটা সর্বশেষ ফোনটাই কিন্তু অনেক সুন্দর একটা ফোন।
একবারে ন্যানো বেজেল ভাই।
দেখেন চমৎকার একটা ফোন।
জি, এটা প্রাইস ইনশাল্লাহ দামাক একটা প্রাইস দেবো।
এটা ক্যামেরাটা মুছে দেন, আরো সুন্দর লাগবে আর কি।
এটা প্রাইস ইনশাল্লাহ দামাক একটা প্রাইস দেবো ভাই ইনশাল্লাহ।
ধামাকা প্রাইস হবে। হ্যাঁ, সর্বশেষ ফোন যেহেতু আমি দেখাই দেই, দেখেন চমৎকার একটা ফোন। কত ভাইয়া?
এটা দিব হচ্ছে মাত্র 17,000 টাকা,
ও, কঠিন লেভেলের একটা ফোন। হ্যাঁ দেখছেন, আর ওই যে রেডি 17,000 টাকা।
অনলি 17,000, মাত্র 17,000।
তো এই ছিল মনে হয় মোটামুটি আজকের ভিডিও। কিছু বলবেন ভাই আরো?
জি, আমার তো আর কিছু বলার নেই ভাই, আপনি লাস্ট এন্ডিংটা আপনি দিয়ে দেন।
<laughs> দেখেন তো ভাইয়ের কাছ থেকে এই সমস্ত ফোনগুলি কিন্তু আপনারা ফিজিক্যালি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ারে নিলে অবশ্য কল দিবেন, আর ফিজিক্যালি যদি আসেন তাহলে যমুনা ফিউচার পার্ক আসবেন, Level,4 আসবেন।
100%। জি,
আর ব্লকটা কত ভাই?
ব্লক হচ্ছে C block, C block, shop number হচ্ছে 27A।
C ব্লকে আসবেন। আচ্ছা, 27A।
কারো যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, আমরা আপনাকে যেয়ে নিয়ে আসবো।
তার আপনার ওই যে নোকিয়ার যে ইয়াটা আছে শোরুম,
নোকিয়ার শোরুম হচ্ছে পেছনে, আমাদেরটা আরো সামনে।
হ্যাঁ নোকিয়ার শোরুমের ওইখানে এসে কল দিলেও পাইয়ে যাবেন, অথবা ওই যে স্যামসাং এর যে কাস্টমার কেয়ার।
পাবেন, অবশ্যই পাবেন। সবচেয়ে ইজি লোকেশন হচ্ছে স্যামসাং কাস্টমার কেয়ারের দুই দোকান পরে আমার দোকান ইনশাল্লাহ।
জি জি আচ্ছা ইনশাআল্লাহ। হ্যাঁ, Thank you সকলকে, আসসালামু আলাইকুম।
জি।